হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনার একটা ভিডিও দেখাইতেছি। তো ভিডিও এটা হলেছে জর্দানের দেশের খাবার, এটার কয় জুবনে। তো জুবনে কয়, এটি হয়েছে খাসির দুধ দিয়ে বানায়। তো এটি লবণ থাকে প্রচুর। তো এগুলোরে সিদ্ধ করতে আছি দুই পাতিলে, এই একটা পাতিল, এই একটা পাতিল। তো সিদ্ধ করে তো উঠাইতে আছি। দেখা যায়। এগুলো রুটির সাথে খায় ওরা। তো পাশে আবার লোক হাঁটাচলা করতে আছে, তাই বেশি আগে ভালো করে দেখাইতে পারতেছি না, তারপরে দেখাই। এটি এসে যাইয়া খাসির দুধ দিয়ে বানানো। তো এটি কেমনে কেমনে খায়, এটি রুটি দিয়ে খায় আর কি। এগুলোর এখন সেদ্ধ করলাম, পরবর্তীতে এটারে ঠান্ডা করে দুই পাতিল সেদ্ধ করতে আছি। পরবর্তীতে এটারে ঠান্ডা করে পরে আবার পানিতে ভিজাই রাখবো। তো ভিজাই রাখলে এটার ভিতরে অনেক প্রচুর লবণ, এই লবণটা আর কি থাকবো না, তখন খাওয়া যাবে। এই তো এই হলো আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই হলো জুবনে। তো এখন সকালবেলা এটি খাবো রুটি দিয়ে। তো আমি রুটি ছাড়াই খাই। এটি এখন পানি দিয়ে আমি আবার ছোট ছোট করে পানি দিয়ে ভিজাই রাখছি। তো রাতে ভিজাই রাখছি, এখন নরম হয়েছে আর কি। আর এটা লবণ যে ছিল লবণটাও বের হয়ে গেছে। এটা সেদ্ধ করার পরে আবার ঠান্ডা করলাম, ঠান্ডা করার পরে আবার কেটে কেটে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তো ভিজিয়ে রাখার পরে এটারে ভিতরে যে লবণ ছিল লবণটা বের হয়ে গেছে। তো এখন লবণ থাকবো না বা এই অবস্থা। তো এখন আর কি খাইতে স্বাদই আছে। ওরা অর্দুনিরা রুটি দিয়ে খায়, আমি রুটি দিয়ে খাই না, আমি এভাবে সবাই খাই। খাইতে স্বাদই আছে।